তোমরা যদি আমার এদিকে স্টারের দিকে তাকাও তাহলে দেখতে পারবো আমি আছি একশো তেরো স্টারে। অ্যান্ড তারপরে যদি তোমরা এদিকে ভালো করে লক্ষ্য করো দেখতে পারবো আমি কিন্তু আছি ফার্স্ট নাম্বারে। তারপর এখান থেকে কিন্তু আমরা স্কোর নিয়ে স্টার দিয়ে দিই। দেওয়ার পর ফার্স্ট রাউন্ডে দেখো আমার সাথে কি হয়। এখানে কিন্তু এসে বসছি, আসার পরে দেখি রাশ করে দিছে। তারপর এখানে কিন্তু একটা ডাউন করে দিই। অ্যান্ড তারপর কিন্তু এই যে এখানে এসে বসছি, এখানে কিন্তু দেখো নিচে একটা ছিল, আমি এখানে মারতে যাই কিন্তু আমাকে এখানে ডাউন করে দেয়। অ্যান্ড তারপরে দেখো আমরা সবাই শেষ। দেন তারপরে দেখো এখানে কিন্তু ডেজার্ট দিয়ে ওয়ান টেপ দিয়ে গেছিলাম, কিন্তু আমি নিজে ওয়ান টেপ খেয়ে বসে আছি। অ্যান্ড তারপর রিভাইভ পেয়ে যাই। রিভাইভ পাওয়ার পর দেখো এখানে ওয়ান টেপ দিয়ে দিই।
सिस्टम पार देंगे।
তারপর এখানে কিন্তু পাঁচ সাত নিয়ে যাইতেছিলাম, আর দেখো পিছন থেকে আমাকে বাস দিয়ে দেয়। তারপরে দুইটা রাউন্ড হারার পর দেখো এখানে কিন্তু একটা ছিল আমার ভাইয়াকে ডাউন করে দেয়। অ্যান্ড তারপরে দেখো এখানে মারতেছিলাম, মারতে মারতে এখানে ডাউন করে দিই। অ্যান্ড ডাউন করার সাথে সাথে এখানে রিভাইভ দিয়ে দিই। অ্যান্ড তারপরে ওরা দূরে রাশ করে দিই আর আমাকে এখানে বাস দিয়ে দেয় আবার। যাই হোক, তারপরে দেখো আমি না খেললে তো আর টিমমেটরা জীবনে পারবে না। এখানে একটা টিমমেট বেঁচে ছিল, দেখো এখানে মারে যাই, একটাকে ডাউনও করে দেয়। দেন তারপরে দেখো এখানে কিন্তু মেরে দেয়।
शाबाश बेटा।
দেন তারপরে কি তোমরা বিশ্বাস করবা যে আমরা এরপরে আমরা ভুয়ে নিয়ে এসে পড়বো এই ম্যাচটা? আমরা এমন কামব্যাকটা দিয়েছিলাম, তোমরা দেখতে থাকো। এখানে ফার্স্ট রাউন্ডে কিন্তু উইন হয়ে যায়। দেন সেকেন্ড রাউন্ডে কিন্তু এখানে রাশ করে দেয়। রাশ করার সাথে সাথে দেখো ও কিন্তু এক বিজিতে মারতেছিল। তারপরে দেখো এখানে কিন্তু ডাউন করে দেই। অ্যান্ড তার সাথে সাথে কিন্তু ওই রাউন্ডটা বিক্রি হয়ে যায়। তারপরে দেখো এখানে কিন্তু মারতেছিলাম, একটা ডাউনও করে দেই। অ্যান্ড then তারপরে কিন্তু কনফার্ম করে দেই। কনফার্ম করার সাথে সাথে যে আরেকটা আসছে, আরেকটা কিন্তু টিমমেট কিল চুরি করে নিয়ে নেয়। যাই হোক, তারপরে কিন্তু এখানে রাশ করে দেয়। রাশ করার সাথে সাথে কিন্তু আর একটা মতো এনিমি ছিল, ওটাকে মেরে দেয়। অ্যান্ড আমাদের বুয়ে হয়ে যায়। তার সাথে সাথে আমাদের কিন্তু একশো চোদ্দো স্টার হয়ে যায়।